আমাদের কি কি অ্যাচিভমেন্ট হয়েছে এটা তো আপনাদেরকে বলা হয়েছে, এটা নিজের কথা নিজে ভালো বলছি না। তবে একটা জিনিস শুধু বলে রাখি, আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর একশো ছিয়াত্তরটা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যখন বলি যে প্রবাসীরা হচ্ছে আমাদের অর্থনীতির গতিশীলতার প্রাণকেন্দ্র, মূল স্তম্ভ, এটা একটুও বাড়িয়ে বলা হয় না। আমাদের একজন প্রবাসী ভাই একটু আগে বললেন যে আমরা যখন বাইরে টাকা পাঠাই, বিদেশ থেকে টাকা পাঠাই কষ্ট করে, এবং খুব দুঃখের সাথে দেখি যে আমাদের টাকা সব লোপাট করে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের খুব কষ্ট লাগে। এটা আমি প্রথম শুনি নাই। যখন আগে বিদেশে যেতাম, বিভিন্ন এয়ারপোর্টে থামতাম, বিশেষ করে ইয়েতে দোহাতে বা দুবাইতে, সবসময় ওনারা এগিয়ে এসে কথাটা বলতো, কষ্ট লাগতো তাদের। এবার যখন আমি দোহাতে গেলাম, আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে মিলিত হলাম একটা মিটিংয়ে, একটা কাজে গিয়েছিলাম, তারপর ওনাদের সাথে কথা বললাম। ওনারা দুঃখ করে বলল যে প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকেই। ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ। এবং তারা আমাকে বলল যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে যে আমরা যখন একটা চেক দেই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামী ধারার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা লক্ষ্য রাখছি কি কি সমস্যা সমাধান করা যায়। আপনারা পাসপোর্ট নিয়ে অনেকে কমপ্লেন করেছেন, অনেকে কমপ্লেন করেছে। আমার কাছে যেসব মেসেজ আছে আমি তো সবার উত্তর দিতে পারি না, কিন্তু আমি আপনাদের মেসেজগুলো দেখি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে। আপনাদেরকে বিনয়ের সাথে জানাই, পাসপোর্ট তো আমাদের মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় না। তো আপনারা পাসপোর্ট না পেলে হয়তো ভাবেন যে প্রবাসী কল্যাণমন্ত্রী কি বলছে, এরকম আসিফ স্যার এত বড় বড় কথা বলতো, উনি এটা এখন করছে না। করছি, কিন্তু এটা আমার এখতিয়ারাধীন বিষয় না। আমি অনেকবার কনসার্ন যত সরকারি দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, তাদের সাথে কথা বলেছি। পাসপোর্ট অধিদপ্তরের যে ডিজি আছে ওনার সাথে পার্সোনালি দুইবার কথা বলেছে, লং তিনবার কথা বলেছে, লং কনভারসেশন। কনসার্ন মিনিস্টারদের নিয়ে বসে বসেছি। কয়েকদিন আগে আপনাদেরকে একটা সুখবর দিয়েছি যে পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে। অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর আমরা উনারা বলেছেন তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, এমআরপি পাসপোর্ট। একই সাথে আপনারা বলেছেন যে ওনাদের, আপনারা জানেন যে ই পাসপোর্টের ব্যাপারে আপনাদের কিছু অনীহা আছে, আমরা জানি কেন অনীহা আছে, একটু ডকুমেন্টের প্রবলেম আছে।
সেই সমস্যা সমাধান করার জন্য আমরা এরকম উদ্যোগ নিয়েছেন। পাসপোর্ট অধিদপ্তরে ডিজি জানিয়েছেন, এটা আমাদের কোনো ক্রেডিট না, আমরা খালি ওনার কাছে জানতে চেয়েছি এটা কেন হচ্ছে না। তো ওনারা বললো, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যে বৈদেশিক বিভিন্ন যেখানে শ্রম ঘন এলাকা আর কি, সেখানে ওনারা মেশিন সহ পাঠাবেন যাতে বায়োমেট্রিক ডাটা ওইখান থেকেই সংগ্রহ করা যায়, যাতে এটা ইজিয়ার হয়। হ্যাঁ, তারপর আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা অল্প কিছু উদ্যোগ নিয়েছি, খুব গর্ব করে বলার মতো কিছু না, কিন্তু আপনারা জানেন একটা প্রবাসী লাউঞ্জ হয়েছে। এই লাউঞ্জটা আমার ধারণা প্রবাসীরা পছন্দ করছেন। ওখানে ওনাদেরকে সরাসরি সেবা দেওয়ার জন্য আমাদের মানে প্রায় দুইশো মতো কর্মী নিয়োগ করা হয়েছে। পুরো কাজটাতে আইওএম আমাদের অনেক হেল্প করেছে। এটা আমরা মাত্র শুরু করেছি, এটা না যে এটা খুব অসাধারণ একটা সেবা প্রদান করছে, বাট আমি মোটামুটি যেটু ফিডব্যাক পেয়েছি আপনাদের জন্য একটা সুবিধা হয়েছে। আবার ব্যাংক যেটা আছে প্রবাসী কল্যাণ ব্যাংক, সেখানে সরাসরি এখন রেমিটেন্স পাঠানো যাচ্ছে, কিছুটা হলেও কিছু মানুষের উপকার হচ্ছে। ওয়েজ আর্নার বন্ডের ক্ষেত্রে অনেক আপনাদের দাবি ছিল এই যে ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া, তো এই ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে অনেক দুইবার কথা বলেছি এবং এটা এটা আমাদের ক্রেডিট না কিন্তু, বাট আমাদের উদ্যোগ ছিল, ওনারা করে দিয়েছে। তারপর আমরা যারা বিদেশ থেকে যারা আপনার এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারা জানেন কত বড় স্যাক্রিফাইস ওনারা করেছে, আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব একটা মানুষের পক্ষে। ওনার চাকরি চলে যাবে, জেলে থাকতে পারে সারা জীবন, এবং অভিবাসন ব্যয় হারিয়ে ওনার পুরা পরিবার ওনারা চরম দুর্দশায় নিপতিত হতে পারেন। এত বড় আশঙ্কার মধ্যে শত শত আমাদের বাংলাদেশি ভাই বোন রাস্তায় নেমে এসে জুলাই গণ অভ্যুত্থানে আজকে যে আপনার মুগ্ধ আবু সাইদ, তাদের যে আত্মত্যাগ, ওয়াসিম তাদের যে আত্মত্যাগ, তাদের প্রতি রেসপেক্ট জানিয়ে তারা এত বড় ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। চরম মূল্য দিতে হয়েছে এজন্য তাদের। তাদেরকে অনেককে জেলে রাখা হয়েছিল, কাউকে কারো বিদেশে থেকে বাংলাদেশে কোনোদিন আসতে পারবে নাকি এরকম অনিশ্চয়তা ছিল। জেল জীবনেও তারা খুবই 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 দুর্দশাগ্রস্ত একটা সময় ওনাদের গেছে। আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওনারা সবাই ফেরত এসেছেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমরা ওনাদেরকে পুনর্বাসন করার পদক্ষেপ নিচ্ছি। আপনাদের কাছে বলে যাচ্ছি যে আমরা ওনাদের একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিচ্ছি এবং ওনাদেরকে বাইরে পাঠানোর ক্ষেত্রে বোয়েসেলের মাধ্যমে বিদেশে পাঠানোর ক্ষেত্রে ওনাদের আমরা অগ্রাধিকার দিব। প্রয়োজনে আমাদের দেশে যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, বড় বড় শিল্প গ্রুপ আছে, আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনারাও কিছু কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমরা আপনাদের কথা দিচ্ছি, এইটা আমরা অবশ্যই করব।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।